আল্লাহর দ্বীন বা কোরআন শোনার জন্য যে এক হাত অগ্রসর হয়, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহর দ্বীন বা কোরআন শোনার জন্য যে এক অগ্রসর হয়, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ বলেন আল্লাহর রহমত তার দিকে দুই হাত দৌড়ে যায়।
আল্লাহ বলেন আল্লাহর রহমত তার দিকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সাহাবা একরামকে বললেন, সাহাবীরা তোমরা আগায় বসো।
সাহাবা একরাম তোমরা আগায় বসো, আগাইছে, তোমরা জান্নাতের 500 বছরের।
আগাইছেন, বলছে তোমরা জান্নাতের 500 বছরের রাস্তা এগিয়ে গেছো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার নবীজি বললেন আগাও, করিবু।
আবার বললেন আগাও, করিবু।
আবার আগাইলেন, আরো 500 বছর আগে জান্নাতে তোমরা যাও।
আবার আগাইলেন, আরো 500 বছর আগে জান্নাতে তোমরা যাও।
সুবহানাল্লাহ। এক পর্যায়ে সাহাবা একরাম আগাইতে আগাইতে আগাই তার জায়গা নাই, কিন্তু নবীজি বলতেছেন করিবু, আগাও।
এক পর্যায়ে সাহাবা একরাম আগাইতে আগাইতে আগাই তার জায়গা নেই, কিন্তু নবীজি বলতেছেন করিবু, আগাও।
ইয়া রাসূলুল্লাহ, সামনে তো আর আগানোর মতন কোনো জায়গা দেখতেছি না।
ইয়া রাসূলুল্লাহ, সামনে তো আর আগানোর কোনো জায়গা দেখতেছি না।
নবীজি বললেন জায়গা নাই, এরপরও যদি তোমরা একটু সামনের দিকে ঝুঁক দাও, এই এক ঝুঁক দেওয়ার কারণেও আল্লাহ 500 বছরের রাস্তা আগায় দেন।
নবীজি বললেন জায়গা নাই, এরপর একটু সামনের দিকে ঝুঁক দাও, এই এক ঝুঁক দেওয়ার কারণে আল্লাহ 500 বছর রাস্তা আগায় দেন।
এখন আপনারা 500 বছর আগে যাবেন না পরে যাবেন, এটা আপনাদের ব্যাপার, আমার কোনো ব্যাপার না।
এখন আপনারা 500 বছর আগে যাবেন না পরে যাবেন, এটা আপনাদের আমার কোনো আমার দায়িত্ব আন্নি ওয়ালাউ আয়া, আপনাদের কান আমি পৌঁছায় দিচ্ছি, ঠিক নি বাবা?
আমার দায়িত্ব বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আপনাদের কান পর্যন্ত পৌঁছে আমি পৌঁছায় দিছি, ঠিক নি বাবা? আসুন,
আসুন,
এই মাহফিলটা কিন্তু প্রতি বছর হবেনি, হবেনি।
এই মাহফিল প্রতি বছর হবে নি, হবে নি?
মাদ্রাসার মহাতামিম সাহেব শ্রদ্ধেয় আজকের এই প্রোগ্রামের শ্রেতাজ জনাব আব্দুর রাজ্জাক সাহেব এবং আজকের এই মাহফিলের প্রধান আলোচক মুফতি আমির হামজা সাহেব, সবাই অত্যন্ত দামি মেহমান, তিনারা চলে আসছেন।
মাদ্রাসার মহাতামিম সাহেব শ্রদ্ধেয় আজকের এই প্রোগ্রামের শ্রেতাজ জনাব আব্দুর রাজ্জাক সাহেব এবং আজকের এই মাহফিলের প্রধান আলোচক মুফতি আমির হামজা সাহেব, সবাই দামি মেহমান, তিনারা চলে আসছেন।
প্রধান আলোচকও আমাদের ফরিদপুরেই আছেন, সময় মতন উনি স্টেজে চলে আসবেন।
প্রধান আলোচক আমাদের ফরিদপুরেই আছেন, সময় মতন উনি স্টেজে চলে আসবেন।
কিন্তু আমার কিছু দুর্ভাগা কপাল পোড়া বাপ, দুর্ভাগা কপাল পোড়া কিছু মা, আমার কিছু দুর্ভাগা কপাল পোড়া যুবক, ওরা এখনো ওই চায়ের দোকানে আর ওই মেলায় এখনো আড্ডা মারতেছে, আছে কি নাই?
কিন্তু আমার কিছু দুর্ভাগা কপাল পোড়া বাপ, দুর্ভাগা কপাল পোড়া কিছু মা, আমার কিছু দুর্ভাগা কপাল পোড়া যুবক, ওরা এখনো চায়ের দোকানে আর ওই মেলায় এখনো আড্ডা মারতেছে, আছে কি নাই?
শয়তান হাসতেছে ওদেরকে নিয়ে, আমরা সাকসেস।
হাসতেছে ওদের, আমরা সাকসেস।
এখানে বড় বড় মেহমানরা আসবে, অথচ ওরা এখানে, অতএব আমরা ওদের কাছে
এখানে বড় বড় মেহমান আমরা ওদের কাছে
বিজয়, আমাদের বিজয় হয়ে গেছে।
বিজয় বিজয় হয়ে গেছে।
আফসুস, আজকের এই আমডাঙ্গা গ্রামে এত সুন্দর বড় একটা মজমার আয়োজন,
আফসুস, আজকের এই আমডাঙ্গা গ্রামে এত সুন্দর মজমার আয়োজন,
অথচ মাগরিবের নামাজে মসজিদ ভরল না।
মাগরিবের নামাজে মসজিদ ভরলো না।
দিলের কানটা লাগায় একটু আমার কথাগুলো শোনেন এবং বোঝার চেষ্টা করেন।
দিলের কানটা লাগাই শোনেন এবং বোঝার চেষ্টা করেন।
এই এলাকার যত মুসলমান আছে, এরা আসলে কি মসজিদে জায়গা ধরতো?
এই এলাকার যত মুসলমান আছে এরা আসলে কি মসজিদে জায়গা ধরতো?
বলেন, ধরবে?
বলেন ধরবে?
কেন? জুমার দিনও মসজিদ ভরে না এখন।
দিনও মসজিদ ভরে না এখন।
আমরা তো সবাই মুসলমান।
আমরা তো সবাই মুসলমান।
বাপ, আমার যুবক ভাই,
আমার যুবক ভাই,
তোমার হায়াতের জিন্দেগি কারো 70 বছর পার হয়েছে, কারো 60 বছর, কারো 30 বছর, কারো 22 বছর, কারো 20 বছর, 15 বছর হায়াতি জিন্দেগি অতিক্রম করছে।
তোমার হায়াতের জিন্দেগি কারো 70 বছর পার হয়েছে, কারো 60 বছর, কারো 30 বছর, কারো 22 বছর, কারো 20 বছর, 15 বছর হায়াতের জিন্দেগি অতিক্রম করে।
এমনও যুবক আছে যেই যুবক আজকে 20 বছর বয়স অতিক্রম করছেন, বাকি আজ পর্যন্ত একদিনও ফজরের নামাজ তকবিরুল্লাহর সাথে আদায় করে নাই।
এমনও যুবক আছে যে যুবক আজকে 20 বছর বয়স অতিক্রম করছে, বাকি আজ সাথে আদায় করে নেই।
আমি মনে হয় ভুল বললাম।
আমি মনে হয় ভুল বললাম।
আছে কিনা এরকম যুবক?
আছে কিনা এরকম যুবক, মুসলমানের এরকম সন্তান আছে কিনা?
মুসলমানের এরকম সন্তান আছে কিনা? বাপ নামাজে যায়, বাকি সন্তান ফজরের নামাজের সময় ঘুমায়, আছে কি নাই?
বাপ নামাজে যায়, বাকি সন্তান নামাজের সময় ঘুমায়, আছে কি নাই?
আছে কি নাই?
আছে কি নাই?
কি জবাব দিবেন?
কি জবাব দিবেন?
বাপ আমি আপনাকে বলতেছি, মা আমি তোমাকে বলতেছি, বড় ভাই আমি তোমাকে বলতেছি, তোমার ছোট ভাই তোমার সামনে বেনামাজি হইয়া জানোয়ারের মতন ঘোরাফেরা করলো।
আমি আপনাকে বলতেছি, মা আমি তোমাকে বলতেছি, বড় ভাই আমি তোমাকে বলতেছি, তোমার ছোট ভাই তোমার সামনে বেনামাজি হইয়া জানোয়ারের মতো ঘোরাফেরা করলো।
আল্লাহর এত বড় আসমানের নিচে এই জমিনের উপরে রব্বে কারিমের হাজারো লাখ ও কোটি নিয়ামত গ্রহণ করে রবের সাথে নাফরমানি করতেছে, আর তুমি কিছু বলতেছো না।
আল্লাহর এত বড় আসমানের নিচে এই জমিনের উপরে হাজার লাখ কোটি নিয়ামত রবের সাথে নাফরমানি করতেছে,
তোমার সন্তান তোমার সামনে জাহান্নামের আগুনের দিকে যাইতেছে, অথচ তুমি একবারও বলতেছো না, এই তুই মুসলমান হয়ে কিভাবে ফজরের নামাজে ঘুমাস?
জাহান্নামের আগুনের দিকে যাইতেছে, অথচ তুমি একবার বলতেছো না এই মুসলমান হয়ে ফজরের নামাজ কোন বাপ কি বলেন?
কোন বাপ কি বলেন? বলেন,
বলেন,
আমরা তো মুসলমান,
আমরা তো মুসলমান,
আমরা তো মুসলমান দাবি করি।
আমরা তো মুসলমান দাবি করি।
যে ব্যক্তি হায়াতের ইনকাম সোর্সে যখন সে উঠছে, ওষুধের ব্যবসা 20 বছর যাবৎ করতেছে, 20 বছর বয়স থেকে শুরু করে আজকে 40 বছর, জিন্দেগির 40 বছর অতিক্রম করছে, এখনো সুদের ব্যবসায়ী আছে, তাহলে সুদ ছাড়বে কবে?
যে ব্যক্তি হায়াতের ইনকাম সোর্সে যখন সে উঠছে, ব্যবসা 20 বছর যাবৎ করতেছে, বয়স থেকে শুরু করে আজকে 40 বছর, এখনো সুদের ব্যবসা আছে, তাহলে সুদ ছাড়বে কবে?
আমার বলেন, ছাড়বে কবে?
আমার বলেন,
হ্যাঁ বাপ, জিন্দেগি কি এমনি পার করবা?
হ্যাঁ বাপ জিন্দেগি কি এমনি পার করবা?
এমনি কি জিন্দেগি পার হয়ে যাবে?
এমনি কি জিন্দেগি পার হয়ে যাবে?
আখেরাতের কি হবে উপায়?
আখেরাতের কি হবে উপায়?
তোমার মরণের পরে কি তুমি নিয়ে যাবা রবের কাছে?
তোমার মরণের পরে কি তুমি নিয়ে যাবে রবের কাছে?
বলো না আমায়, বলো না আমায়। যুবক, নওজোয়ান যুবক, আমার ভাই, আমার দোস্ত, আমি তোমাকে বলতেছি, জিন্দেগির 30 বছর অতিক্রম করে দিছো, অথচ তুমি জুমার নামাজ ছাড়া মসজিদে যাও না।
যুবক, নৌজওয়ান, আমার ভাই, আমার দোস্ত, আমি তোমাকে বলতেছি, অতিক্রম করে দিছো, অথচ তুমি জুমার নামাজ ছাড়া মসজিদে যাও না।
জিন্দেগির 30 বছর যদি এরকমই যায়,
বছর যদি এরকমই যায়,
আর সামনে কয়দিন হায়াত তুমি পাবা?
আর সামনে কয়দিন হায়াত তুমি পাবা?
এমন তো অবস্থায় যদি তুমি মারা যাও, রব্বে কারিম যদি তোমাকে উঠায় নেন, হাসরে রবের সামনে কি নিয়ে দাঁড়াবা?
এমন তো অবস্থায় যদি তুমি মারা যাও, রব্বে কারীম যদি তোমাকে উঠায় নেন, হাসরে রবের সামনে কি নিয়ে দাঁড়াবা?
কি নিয়ে দাঁড়াবা রবের কাছে?
কি নিয়ে দাঁড়াবা রবের কাছে?
আমাকে বলো, কি নিয়ে দাঁড়াবা?
আমাকে বলো, কি নিয়ে দাঁড়াবা?
আমার ওই মাকে বলবো, মা,
মাকে বলবো, মা
দাদি হইলা, মা হইলা, নাতি হয়ে গেল, ও মা এখনো তো পর্দা করো না, এখনো আজান হওয়ার সঙ্গে উজু করে যায় নামাজের মুসাল্লায় যাও না।
দাদি হইলা, মা হইলা, নাতি হয়ে গেল, এখনো তো পর্দা করো না, এখনো আজান হওয়ার সঙ্গে উজু করে যাই নামাজের মুসাল্লায় যাও না।
মা
মা
তুমি তো দাদি হয়ে গেছো, কোনো এক সময় ভাবিছিলা, এখন সবাই তোমাকে দাদি বলে ডাকে, তুমি তো বুড়া হয়ে গেছো, এখনো তুমি নামাজটা পড়তে পারতেছো না, তাই তুমি কবে নিজেকে শুধরাবা?
তুমি তো দাদি হয়ে গেছো, অনেক সময় ভাবিছিলাম সবাই তোমাকে দাদি বলে ডাকে, তুমি তো বুড়া হয়ে গেছো, এখনো তুমি নামাজটা পড়তে পারতেছো না, তাই তুমি কবে নিজেকে শুধরাবা?
যে মিথ্যা বলতেছো তো মিথ্যা বলতেই আছে,
যে মিথ্যা বলতেছে তো মিথ্যা বলতেই আছে,
মিথ্যা যে ছাড়তে হবে, আমাকে যে পরকালে রবের সামনে দাঁড়াইতে হবে, এই জগৎ আমাকে ছেড়ে যেতে হবে, এখনো কি তোমার চিন্তা আসে না?
মিথ্যা যে ছাড়তে হবে, আমাকে সামনে দাঁড়াইতে হবে, এই জগৎ আমাকে ছেড়ে যেতে হবে, কি তোমার চিন্তা আসে না?
হ্যাঁ, কি হইল তোমার?
হ্যাঁ, কি হলো?
হাই মুসলমান, কি হলো আমাদের?
কি হলো আমাদের?
কি হলো?
কি হলো?
আফসোস।
আফসোস।
মুসলমান দাবি করে, বাকি আজান চলে, মুসলমানের সন্তান মোবাইল টেপে, মুসলমানের সন্তান যুবক সন্তান মসজিদের সামনে যে ফোনে কথা বলে, ফোন টেপে, ফেসবুক ইউটিউব দেখে, মসজিদে ঢোকে না।
মুসলমান দাবি করে আজান চলে, মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, যুবক সন্তান মসজিদের সামনে ফোনে কথা বলে, ফোন টেপে, ফেসবুক ইউটিউব দেখে মসজিদে ঢোকে না।
আছে কি নাই?
আছে কি নাই?
দুর্ভাগা কপাল পোড়া মুরব্বী বাবারা যারা আছেন, পার পাবেন না, পার পাবেন না।
দুর্ভাগা কপাল পোড়া। মুরব্বী বাবারা যারা আছেন পার পাবেন না, পার পাবেন না।
আপনার সামনে আপনার ওই হাইওয়ান সন্তান, হাইওয়ান মেয়ে, হাইওয়ান স্ত্রী, মসজিদে আজান হয় আর সন্তানেরা বিবিরা মিলে ঘরের ভিতর টেলিভিশন দেখে, কিচ্ছু বলেন না।
আপনার সামনে হাইওয়ান সন্তান, হাইওয়ান মেয়ে, হাইওয়ান স্ত্রী, মসজিদে আজান হয় আর সন্তানেরা বিবিরা মিলে ঘরের ভিতরে টেলিভিশন দেখে, কিচ্ছু বলেন না।
রমজান মাসে ঘরের ভিতর খানার আমদানি চলে, আপনি বাপ হাজি সাহেব স্ত্রীদেরকে কিছু বলেন না, আপনি পার পাবেন না।
রমজান মাসে ঘরের ভিতর খানার আমদানি চলে, আপনি বাপ হাজি সাহেব স্ত্রীদেরকে কিছু বলেন না, আপনি পার পাবেন না।
রসুল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি।
রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি।
প্রতিটা মানুষ দায়িত্বশীল, আর তাকে হাসরে তার দায়িত্ব সম্পর্কে রব জিজ্ঞাসা করবেন, দায়িত্ব পালন করছো।
মানুষ আর তাকে দায়িত্ব সম্পর্কে রব জিজ্ঞাসা করবেন, দায়িত্ব পালন করছে।
হিন্দুরা তো ওদের পূজা ঠিকই পালন করে, 12 মাসে 13 পূজা করে কিনা?
হিন্দুরা তো ওদের পূজা ঠিকই পালন করে, 12 মাসে 13 পূজা করে কিনা?
খ্রিস্টানরা ওদের দিবস পালন করে কিনা?
খ্রিস্টানরা ওদের দিবস পালন করে কিনা?
তুমি মুসলমান কেন তোমার দিবস তুমি পালন করো না?
তোমার দিবস তুমি পালন করো না, তুমি জুমার নামাজে যাও না,
কেন তুমি জুমার নামাজে যাও না? দোস্ত, তুমি কি হিন্দুর থেকে খারাপ হয়ে গেলা?
থেকে খারাপ হয়ে গেল,
যুবক, তুমি হিন্দুর থেকে খারাপ হয়ে গেলা?
থেকে খারাপ হয়ে গেল।
এই আমার বাপ, হিন্দুর থেকে কি তুমি খারাপ যে তুমি জুমার নামাজ আসলা?
এই আমার বাপ, খারাপ যে তুমি জুমার নামাজ আসলাম।
রমজান মাসে আল্লাহর হুকুম রোজা তুমি রাখলা না, রমজান মাস পাইয়া তুমি বিড়ি টানো, দিনের বেলা খাও, আবার তুমি মুসলমান দাবি করো।
রমজান মাসে আল্লাহর হুকুম রোজা তুমি রাখলা না, রমজান মাস পাইয়া তুমি বিড়ি টানো, দিনের বেলা খাও, আবার তুমি মুসলমান দাবি করো।
না না, হিন্দুরা তো ওদের ধর্মীয় অনুপাতে যেটা যখন মানার সেটাই মানে, তুমি কেন মানো না?
না না, হিন্দুরা তো ওদের ধর্মীয় অনুপাতে যেটা যখন মানার সেটা মানে, কেন মানো না?
তার মানে কি তুমি হিন্দুর থেকেও খারাপ?
হিন্দুর থেকেও খারাপ, মুসলমানের খ্রিস্টান থেকেও খারাপ।
তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি খ্রিস্টান থেকেও খারাপ। রসুল বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার।
রাসূল বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার।
যে ব্যক্তি নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, তার ভিতরে আর বেঈমান আর কাফের মুশরিকদের ভিতরে ব্যবধান শুধুমাত্র নামাজ, শুধুমাত্র নামাজ, শুধুমাত্র নামাজ।
যে ব্যক্তি নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, তার ভিতরে আর বেঈমান আর কাফের মুশরিকদের ভিতরে শুধুমাত্র শুধুমাত্র।
এজন্য দোস্ত,
এজন্য দোস্ত,
যাদের উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি, যাদের উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি, আখেরাত কামানো, আমার এই কথা দূরে থাকলেও ওরা আমলে নিবে।
যাদের উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি, যাদের উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি, আখেরাত কামানো, আমার এই কথা থাকলেও ওরা আমলে নিবে।
ঠিক আছে, এখন আমাদের তো ভাইরালের যুগ।
ঠিক আছে, এখন আমাদের তো ভাইরালের যুগ,
এরে এখন যারা ওয়াজ করতেছে এদের নাম তো নাই।
যারা ওয়াজ করতেছে এদের নাম তো নাই।
1 লক্ষ থেকে 1.25 লক্ষ নবী আলাইহিস সালাম, কোরআনে কয়জনের নাম আছে?
1.25 লক্ষ নবী আলাইহিস সালাম, কোরআনে কয়জনের নাম আছে?
15-20 জনের মতন।
15-20 জনের মতো।
তো তাদের কথা কি আল্লাহ কবুল করেন নাই?
তো তাদের কথা কি আল্লাহ কবুল করেন নাই?
করছেননি? জোরে বলেন, জোরে বলেন, করছেন?
জোরে বলেন, জোরে বলেন, করছেন?
কথা যেই বলুক,
কথা যেই বলুন,
কি বলে সেটা হলো জানতে হবে।
কি বলে সেটা হলো জানতে হবে।
টুপি আর দাড়ি দেখেই কিন্তু দৌড় দেওয়া যাবে না।
আর দাড়ি দেখেই কিন্তু দৌড় দেওয়া যাবে না।
দিলের কানটা লাগায় শুনেন, টুপি আর দাড়ি দেখে হের পিছনে দৌড়ানো যাবে না।
দিলের কানটা লাগায় শুনেন, টুপি আর দাড়ি দেখে এর পিছনে দৌড়ানো যাবে না।
ইউসুফ নবীর নাম শুনছেননি?
ইউসুফ নবীর নাম শুনছেন নি?
অনেক সুন্দর নবী না?
অনেক সুন্দর নবী না?
সুদর্শন নবী। জুলাইখা ইউসুফের পাগল হয়েছে জানেন না?
জুলাইখা ইউসুফের পাগল হয়েছে জানেন না?
ইউসুফকে 7টি গেট লাগাই ফেলছে, ইউসুফের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলবে।
ইউসুফকে 7টি গেট লাগাই ফেলছে, ইউসুফের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলবে।
তো ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে চিনছেন, আল্লাহকে ভয় করেন।
ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে আল্লাহকে ভয় করে।
জুলাইখাকে বলতেছে, তুমি যে 7টি দরজা লাগাই দিলে এখন কি কেউ দেখবে না?
জুলাইখাকে বলতেছে, তুমি যে 7টি দরজা লাগাই দিলে এখন না না না,
না না না, এখন কেউ আরশের মালিক আল্লাহ, সে তো তাকায় রয়েছে।
সে তো তাকায় রয়েছে।
7টি দরজা বন্ধ, ইউসুফ নবী এটাও বোঝেন, দেখতেছেন কি করবে।
ইউসুফ নবী এরাও বোঝেন, দেখতেছেন কি করবে।
আমি যদি এখন এখানে থাকি, এর সাথে অবৈধ কাজে লিপ্ত হয়ে যাই, সে যদি আমাকে অবৈধ কাজে লিপ্ত করে ফেলে, হাসরে আমি আমার রবের সামনে কি উত্তর দিব?
আমি যদি এখন এখানে থাকি, এর সাথে লিপ্ত হয়ে যায়, তোমাকে অবৈধ কাজে লিপ্ত করে ফেলে, আমি আমার রবের সামনে কি উত্তর দিব?
এই ঘটনা বলা উদ্দেশ্য না, কথার পরিপ্রেক্ষিতে আসলো, এই জন্য আপনাদেরকে বোঝাবার জন্য বলতেছি।
ঘটনা বলা উদ্দেশ্য না, কথার পরিপ্রেক্ষিতে বোঝাবার জন্য বলছি।
ইউসুফ নবী সর্বশেষ দরজা তালা মারা থাক, বাকি আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাই।
ইউসুফ নবী সর্বশেষ দরজা তালা মারা থাক, বাকি আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাই।
ইউসুফ নবী আল্লাহকে স্মরণ করে দৌড় দিছে।
ইউসুফ নবী আল্লাহকে স্মরণ করে দৌড় দিছে।
তো আল্লাহ বলছেন, তুমি চেষ্টা করবো, তোমাকে সফল করার দায়িত্ব আমার।
আল্লাহ বলছেন, তুমি চেষ্টা করো, তোমাকে সফল করার দায়িত্ব আমার।
ইউসুফ নবী দৌড় দেওয়ার পরে জুলাইখা পিছন থেকে টেনে ধরছে।
ইউসুফ নবী দৌড় দেওয়ার পরে জুলাইখা পিছন থেকে টেনে ধরছে।
একই রাস্তায় একই লাইনে দুইজনে দৌড়ায়, ঠিক নেই?
একই রাস্তায় একই লাইনে দুইজনে দৌড়ায়, ঠিক নেই?
একজনে আল্লাহর সন্তুষ্টির জন্য হাসরে রবের কাছে কি উত্তর দিবেন সেই ভয়ে দরজা তালা মারা, তারপরও চেষ্টা আমি করে যাই, রব দেখবেন।
একজনে আল্লাহর জন্য হাসরে রবের কাছে কি দিবেন, সেই ভয়ে দরজা তালা মারা, তারপর চেষ্টা আমি করে যাই, রব দেখবেন।
আল্লাহর সন্তুষ্টির জন্য জুলাইখার হাত থেকে বাঁচার জন্য একই দরজার দিকে দৌড়ায়, আর জুলাইখা ওনার পিছনে সেই একই লাইনে একই রাস্তায় দৌড়ায়, ইউসুফকে ধরবে, ভোগ করবে।
আল্লাহর জুলাইখার হাত থেকে বাঁচার জন্য একই দরজা দিকে দৌড়ায়, আর জুলাইখা ওনার একই লাইনে একই রাস্তায় দৌড়ায়, ইউসুফকে ধরবে করবে, ঠিক নি কথা?
ঠিক নি কথা? ভুল বললাম নি?
ভুল বললাম না?
খোদার কসম বাপ, টুপি দেখেন, দাড়ি দেখেন, জুব্বা দেখেন, এই সবাই একই লাইনে একই টুপি একই লম্বা জামা পরলেও খোদার কসম উদ্দেশ্য সবার এক না।
খোদার কসম বাপ, টুপি দেখেন, দাড়ি দেখেন, জুব্বা দেখেন, এই সবাই একই লাইনে একই টুপি একই লম্বা জামা পরলে খোদার উদ্দেশ্য সবার এক না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের আমল আর আখলাক আর আদর্শ, ওনাদের চলন ফেরনে যত মানুষ ইসলাম গ্রহণ করছেন, রসুলের আখলাক দেখে, রসুলের কথাবার্তা শুনে, আমার হাবিবের কথা শুনে যত মানুষ ইসলাম গ্রহণ করছেন, বেঈমানেরা ইসলামের ছায়াতলে আসছেন, দাওয়াতে এত মানুষ মুসলমান হন নাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের আখলাক আর আদর্শ, ওনাদের চলন ফেরনে মানুষ ইসলাম রসুলের আখলাক থেকে রসুলের কথাবার্তা শুনে, আমার হাবিবের কথা শুনে যত মানুষ ইসলাম বেঈমানেরা ইসলামের ছায়া দাওয়াতে এত মানুষ মুসলমান হন নাই।
কিন্তু আমি মুসলমান, আমার চরিত্র দেখলে কুত্তা পালায়, ঠিক নেই?
আমি মুসলমান, আমার চরিত্র দেখলে কুত্তা পালায়, ঠিক নেই?
কুকুর পালায় যায় যে এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা বেঈমান, এটা বেনামাজি, সরে যাই।
এটা বেঈমান, এটা বেনামাজি, সরে যাই।
এটা নাফরমান, মিথ্যাবাদী, ধোঁকাবাজ, প্রতারক।
ধোঁকাবাজ, প্রতারক।
মানুষ তো বটে আছেই।
মানুষ তো বটে আছেই।
এজন্য বাপ নিজেকে পরিবর্তন করেন, নিজেকে পরিবর্তন করেন।
এজন্য বাপ নিজেকে পরিবর্তন করেন, নিজেকে পরিবর্তন করেন।
এই কালো কালো চুলগুলো
এই কালো কালো চুলগুলো
একদিন আয়নার সামনে গিয়ে দেখছেন হঠাৎ করে একটা চুল পেকে গেছে, হঠাৎ করে একটা দাড়ি পেকে গেছে।
আয়নার সামনে গিয়ে হঠাৎ করে একটা চুল পেকে গেছে, হঠাৎ করে একটা দাড়ি পেকে গেছে।
বাপ আস্তে আস্তে করে একটা না 10টা পেকে গেল, ঠিক নেই?
বাপ আস্তে আস্তে করে একটা না 10টা পেকে গেল, ঠিক নেই?
আজকে কালো কালো চুল আর সাদা, এই কালো কালো দাড়িগুলো সাদা হয়ে গেল।
আজকে কালো কালো দাড়িগুলো সাদা হয়ে গেল।
ও বাপ, তার মানে কি আপনার হায়াত শেষ হয়ে গেল, আপনার কবরের রাস্তা কমে আসতেছে।
বাপ, তার মানে কি আপনার হায়াত শেষ হয়ে গেল, আপনার কবরের রাস্তা কমে আসতেছে।
কি নিয়ে যাব বাপ, কি করছি?
কি নিয়ে যাব?
একদিনের হিসাবও যদি রব আমার আপনার কাছে চান দিতে পারবো কি?
একদিনের হিসাবও যদি রব আমার আপনার কাছে চান দিতে পারবো?
কি নিয়ে আমার রবের কাছে দাঁড়াবো বলেন, কি দিব রব?
কি নিয়ে আমার রবের কাছে দাঁড়াবো বলেন? কি দিব রব?
এজন্য বাপ পিছনে যা করছেন, যা কিছু করছেন,
এজন্য বাপ পিছনে যা কিছু করছে
আল্লাহর কাছে মাপ চাই, ক্ষমা চাই।
আল্লাহর কাছে মাপ চাই, ক্ষমা চাই।
আল্লাহ গফফার, রহমান, রহিম, আল্লাহ মাফ করাকে ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন।
গফফার, রহমান, রহিম, আল্লাহ মাফ করাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ।
যে বান্দা আল্লাহর কাছে মাপ চান, ক্ষমা চান, আল্লাহ ওই বান্দার উপরে বেশি খুশি হন, সুবহানাল্লাহ।
আল্লাহ ওই বান্দার উপরে বেশি খুশি হন। সুবহানাল্লাহ।
যারা নামাজ পড়ো নাই যুবক, হ্যাঁ আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলতেছি যুবক, তোমার মতন কত যুবক হোন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তোমার সামনে R15 নিয়ে ঘুরে গাড়িওয়ালার গাড়ি রেখে যায়, বাকি গাড়ির উপরে যে গতকাল ছিল আজকে সে কবরে আছে কি নেই।
যারা নামাজ পড়ো নাই যুবক, পায়ে হাত দিয়ে বলতেছি যুবক, তোমার মতো অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তোমার সামনে R15 গাড়িওয়ালার গাড়ি রেখে যায়, গাড়ির উপরে যে গতকাল ছিল আজকে সে কবরে আছে কিনা।
বাড়িওয়ালার বাড়ি থেকে যায়, তবে বাড়িওয়ালা নাই।
বাড়িওয়ালার বাড়ি থেকে যায়, তবে বাড়িওয়ালা নাই।
ব্যবসাওয়ালার ব্যবসা থেকে যায়, ব্যবসাওয়ালা থাকে না।
ব্যবসাওয়ালার ব্যবসা থেকে যায়,
চেয়ারওয়ালার চেয়ার বাস যেখানে থাকার সেখানেই থাকি, বাকি তুমি আর আমি এই দুনিয়া থেকে চলে যাব।
চেয়ারওয়ালার চেয়ার বাস যেখানে থাকার সেখানেই থাকি, বাকি তুমি আর আমি এই দুনিয়া থেকে চলে যাও।
এজন্য বাপ
এজন্য বাপ
হাতেও ধরি পায়েও ধরি আমার যুবক ভাইদেরকে, পদ্মার অন্তরে মা বোনদেরকে, যুবকেরা
হাতেও ধরি পায়েও ধরি আমার যুবক ভাইদেরকে, পদ্মার মা বোনদেরকে, যুবকেরা
এখন থেকেই তোমাকে শুধরাইতে হবে।
এখন থেকেই তোমাকে শুধরাইতে হবে, মুরব্বীদেরকে সম্মান করা,
মুরব্বীদেরকে সম্মান করা, ইসলামপন্থী ওলামা একরামকে দেখে সম্মান করা, মা বাবাদেরকে শ্রদ্ধা করা, এটা তোমাদের উপর দায়িত্ব।
ইসলামপন্থী ওলামা একরামকে দেখে সম্মান করা, মা বাবাদেরকে শ্রদ্ধা করা, এটা তোমাদের উপর দায়িত্ব।
মা বাবার সঙ্গে কখনো বেয়াদবি আচরণ করবা না।
মা বাবার সঙ্গে কখনো বেয়াদবি আচরণ করবা না।
তোমার এই মা, তোমার এই বাবা কতটা কষ্ট করে তোমাকে লালন পালন করছে, যখন তুমি সন্তানের বাবা হবা, যুবক তুমি তোমার ওই সন্তানকে কোলে নিবা, তোমার স্ত্রীর প্রসব বেদনার কষ্ট দেখবা, অনুভব করবা।
তোমার এই বাবা কষ্ট করে তোমাকে লালন পালন করছে, যখন সন্তানের বাবা হবা, যুবক সন্তানকে তোমার স্ত্রীর বেদনার কষ্ট দেখবা, অনুভব করবা।
আমিও তো আমার মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এইভাবেই কষ্ট করে আসছি।
আমার মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এইভাবেই কষ্ট করে আসছে।
আমার মা আমাকে প্রসব করতে দুনিয়ায় জন্মগ্রহণ করছেন, যখন আমাকে আমার মা তো এরকম কষ্টে কান্না করছেন।
মা আমাকে প্রসব করতে দুনিয়ায় জন্মগ্রহণ করছেন, যখন আমাকে কষ্টে কান্না করছে,
আমি আমার মায়ের সঙ্গে কখনো চোখ রাঙায় কথা বলবো না।
আমার মায়ের সঙ্গে কখনো চোখ রাঙায় কথা বলবো না।
ভুল বলতেছি কথা?
ভুল বলতেছি কথা?
যুবক ভাই, আমি তোমাদেরকে বলবো, যাদের মা বাবা আছে মা বাবাকে খেদমত করবা।
যুবক ভাই, আমি তোমাদেরকে বলবো, যাদের মা বাবা আছে মা বাবাকে খেদমত করো।
মা বাবাকে যদি কষ্ট দিয়ে তুমি কাবা ঘর বাইতুল্লাহ জিয়ারতে জিন্দেগি পার করে দাও, মা বাবা যদি কষ্ট পায় তুমি জান্নাতি হতে পারবা না।
মা বাবাকে যদি কষ্ট দিয়ে তুমি কাবা ঘর বাইতুল্লাহ জিয়ারতে জিন্দেগি পার করে দাও, মা বাবা যদি কষ্ট পায় তুমি জান্নাতি হতে পারবা না।
রসুলের একজন সাহাবী হযরত আলকামা, এই আলকামা মায়ের গায়ে হাত তুলছিলেন, মৃত্যু শয্যায় রসুলের সাহাবী হওয়ার পরও ইমান নসিব হন নাই।
রাসূলের একজন সাহাবী হযরত এই আলকামা মায়ের গায়ে হাত তুলছিলেন, সজ্জায় রসুলের সাহাবী হওয়ার পর ইমান নসিব হন নাই।
রসুলের কাছে সংবাদ আসলো যে আপনার আলকামা তো ইমান কালেমা পড়তে পারতেছে না, একটু দোয়া করেন।
রসুলের কাছে সংবাদ আসলো যে আপনার আলকামা তো ইমান কালেমা পড়তে পারতেছে না, একটু দোয়া দোয়া করলেন, তারপর জবান দিয়ে কালেমা বের হইতেছে না।
দোয়া করলেন, তারপর জবান দিয়ে কালেমা বের হইতেছে না। জিবরিল আমিন বলতেছেন, পারবেন আপনি যতই দোয়া করেন, কেন এর মাকে কষ্ট দিছে।
জিবরিল আমিন বলতেছেন, পারবেন কেন এর মাকে কষ্ট।
সাহাবা একরামকে দিয়ে আলকামার আম্মাকে ডেকে আনা হইল।
সাহাবা একরামকে দিয়ে আলকামার আম্মাকে ডেকে আনা হইল।
মা, আপনার সন্তান মৃত্যুর শয্যায়, আপনি নাকি এর উপরে অসন্তুষ্ট?
মা, আপনার সন্তান মৃত্যুর আপনি এর উপরে অসন্তুষ্ট?
বলে হ্যাঁ, আমি অনেক অসন্তুষ্ট।
বলে হ্যাঁ, আমি অনেক অসন্তুষ্ট।
আমার যৌবন বয়সে স্বামী মারা গেছে, আমার এই সন্তানকে এর চেহারার দিকে তাকায় যৌবন পার করে দিছি, এই সন্তান আমার গায়ে হাত তুলছে, একে মাফ করে দেওয়া যায় না?
বয়সে স্বামী মারা গেছে, আমার এই সন্তান চেহারার দিকে তাকায় যৌবন পার করে দিয়েছে, এই সন্তান আমার গায়ে হাত তুলছে, মাফ করে দেওয়া যায় না?
বলে না।
বলে না।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা মাফ করে দেন, না হলে এ তো জান্নাতের মুখ দেখবে না, জাহান্নামের আগুন একে জ্বালাবে।
মাফ করে দেন, না হলে এ তো জান্নাতের মুখ দেখবে না,
বলে কেমন আগুন?
জাহান্নামের আগুন একে জ্বালাবে। বলে কেমন আগুন?
এই দুনিয়ার আগুনের থেকে 70 গুণ তেজবান আগুন।
এই দুনিয়ার আগুন গুণ তেজবান আগুন।
আমি মাফ করব না।
আমি মাফ করবো না।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবা একরাম তোমরা লাকড়ি আনো, লাকড়িতে আগুন লাগাও।
পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবা একরাম তোমরা লাকড়ি আনো, লাকড়িতে আগুন লাগাও।
আলকামার আম্মার সঙ্গে আগুন লাগাই দিল।
আলকামার আম্মার সঙ্গে আগুন লাগাই
বললেন, আপনি কি চান মা আপনার সন্তানকে আগুনের ভিতরে ফেলায়?
চান মা আপনার সন্তানকে আগুনের ভিতরে ফেলায়।
সন্তান যতই অপরাধী হোক, যখন দেখে সন্তান বিপদের মুখে, স্বচক্ষে দেখে কোনো পৃথিবীর মা বাবা সহ্য করতে পারে না।
যখন দেখে সন্তান বিপদের মুখে, সচক্ষে দেখে পৃথিবীর মা বাবা সহ্য করতে পারে না।
ভুল বললাম?
ভুল বললাম?
পৃথিবীর কোনো মা বাবা এটা সহ্য করতে পারে না।
পৃথিবীর মা বাবা এটা সহ্য করতে পারে না।
আলকামার মা বললেন, রসুল বললেন, আপনি যদি আপনার সন্তানকে মাফ না করেন, এই আগুন তো দুনিয়ার আগুন, আপনার সন্তুষ্টি যদি না নিয়ে এসে কবরে যায়, জান্নাত তো পাবেই না, জান্নাতের ঘ্রাণ তো পাবেই না।
আলকামার মা বললেন, রাসূল বললেন, আপনার সন্তানকে মাফ না করেন, আগুন তো দুনিয়ার আগুন, আপনার সে কবরে যায় পাবেই না, তো পাবেই না।
আল্লাহ এর থেকে হাজারো কোটি তেজিবান আগুনের ভিতর আপনার এই আলকামাকে জ্বালাবে।
আল্লাহ এর থেকে আপনার এই আলকামাকে জ্বালাবে।
এজন্য সাবধান যুবক, বইয়ের কথায়,
এজন্য সাবধান যুবক, বইয়ের কথায়,
শাশুড়ির কথায় কখনো মায়ের দিকে চোখ রাঙায় কথা বইল না।
শাশুড়ির কথায় মায়ের রাঙায় কথা বইল না।
যে মায়েরা আসো, আমার যে ভাবিরা আসো, তোমাদেরকেও বলি, তোমরা আমার এই শাশুড়ি আম্মাকে মায়ের চোখে দেখো, সে তোমাকে মেয়ের চোখে দেখবে, সোনার সংসার হবে।
যে মায়েরা আসো, যে ভাবিরা আসো, তোমাদেরকেও বলি, তোমরা আমার এই শাশুড়ি আম্মাকে মায়ের চোখে দেখো, সে তোমাকে মেয়ের চোখে দেখবে, সোনার সংসার হবে।
কখনো বইয়ের কথায় মা বাবা যদি ভুলও করে, খবরদার বেয়াদবি আচরণ মা বাবার সঙ্গে করো না যুবক।
কখনো বইয়ের কথায় বাবা যদি ভুলও করে, মা বাবার সঙ্গে করো না যুবক, পায়ে হাত দিয়ে বলে যায়, করো না, করো না, পরকাল ক্ষয়।
পায়ে হাত দিয়ে বলে যাই, করো না, করো না, পরকাল খোয়াই ফেলবা। তোমার মায়ের পায়ের নিচেই হলো তোমার বেহেশত,
তোমার মায়ের পায়ের নিচেই হলো তোমার বেহেশত,
তোমার মায়ের পায়ের নিচেই তোমার বেহেশত।
তোমার মায়ের পায়ের নিচেই তোমার বেহেশত।
আজকে আফসোস লাগে, এই কলিজার টুকরা মাথার মুকুট সেই মা বাবাদেরকে সন্তানেরা খাবার দেয় না, আলাদা হয়ে যায়।
আজকে আফসোস লাগে, এই কলিজার টুকরা মাথার মা বাবাদের সন্তান আলাদা হয়ে মা বাবা ভিক্ষা করে খায়, সন্তান আছে তারপর ভিক্ষা করে খায়, আছে কি নাই?
মা বাবা ভিক্ষা করে খায়, সন্তান আছে তারপরে ভিক্ষা করে খায়, আছে কি নাই?
আরে দোস্ত, তোরা কি তোর মা গায়ে, তোর মায়ের বুকে দুধ খাওয়াই নাই?
আরে দোস্ত, কি তোর দুধ খাওয়াই নাই?
তুই মরে যাস না কেন?
তুই মরে যাস না কেন?
তোর বেঁচে থাকার কোনো অধিকার নাই।
বেঁচে থাকার কোনো অধিকার নাই।
তোর মতন সন্তান থাকার পরও তোর মা খানা অন্যের বাড়ি চায় খায়, অন্য বাড়ি কাজ করে খায়, হোটেলে কাজ করে খায়, গার্মেন্টসে কাজ করে খায়।
সন্তান থাকার পরও মায়ের অন্যের বাড়ি চায় খায়, অন্য বাড়ি কাজ করে খায়, হোটেলে কাজ করে খায়, গার্মেন্টসে কাজ করে খায়।
তোর মতন কুলাঙ্গার বেঈমান সন্তান বেঁচে থাকার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই।
কুলাঙ্গার বেঈমান বেঁচে থাকার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই।
রাগ করতেছেন নি?
রাগ করতেছেন না?
এজন্য বাপ,
এজন্য বাপ,
আমি আপনাদের কাছে বিনীতভাবে বলে যাই, আপনারা যারা দায়িত্বশীল মুরব্বী বাবারা আছেন, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, সন্তানদেরকেও বাঁচান।
আমি আপনাদের বিনীতভাবে বলে যাই, আপনারা যারা দায়িত্বশীল মুরব্বী বাবারা আছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচান, সন্তানদেরকে বাঁচান।
আল্লাহ বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে আগুন থেকে বাঁচো, নিজে আগুন থেকে বাঁচো।
আল্লাহ বলছেন, নিজে আগুন থেকে বাঁচো, নিজে আগুন থেকে বাঁচো।
আল্লাহ ডাইরেক্ট এখানে নার শব্দ ব্যবহার করছেন, কু আনফুসাকুম, তুমি নিজে নিজেকে আগুন থেকে বাঁচাও, তোমার বিবিকে আগুন থেকে বাঁচাও, সন্তানকে আগুন থেকে বাঁচাও, মেয়েকে আগুন থেকে বাঁচাও।
আল্লাহ ডাইরেক্ট এখানে নার শব্দ ব্যবহার করছেন, নিজে আগুন থেকে বাঁচাও, তোমার বিবিকে আগুন থেকে বাঁচাও, সন্তানকে আগুন থেকে বাঁচাও, মেয়েকে আগুন থেকে বাঁচাও।
কেমনে বাঁচাবা?
কেমনে বাঁচাবা?
সন্তান নামাজ পড়ে না, ওকে নামাজি বানাও।
সন্তান নামাজ পড়ে না, ওকে নামাজি বানাও, মেয়েকে নামাজি বানাও, বিবিকে নামাজি বানাও, সন্তান সন্তানকে নামাজি বানাও, নামাজ পড়ে না, তাদেরকে নামাজি বানাও।
মেয়ে নামাজ পড়ে না, মেয়েকে নামাজি বানাও। বিবি নামাজ পড়ে না, বিবিকে নামাজি বানাও। ছোট সন্তান নামাজ পড়ে না, ছোট সন্তানকে নামাজি বানাও। নাতি পুতি নামাজ পড়ে না, তাদেরকে নামাজি বানাও। তুমি দাদা বেঁচে থাকা অবস্থায় যদি দেখে যাইতে পারো, তোমার সন্তানেরা, তোমার বিবি, তোমার মেয়ে, এরা সবাই নামাজ পড়ে।
থাকা অবস্থায় যদি দেখে যাইতে পারো, তোমার সন্তানেরা, তোমার মেয়ে, সবাই নামাজ পড়ে।
তোমার মতন এরকম সুকপাল নিয়ে আর অন্য কোনো মানুষ পৃথিবী থেকে বিদায় নেবে না।
তোমার সুকপাল নিয়ে আর অন্য কোনো মানুষ পৃথিবী থেকে বিদায় নেবে না।
কারণ এই সন্তানেরা, এই বিবিরা, এই মেয়েরা, এই নাতিরা নামাজ পড়বে আর বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সন্তানেরা, এই মেয়েরা, এই নাতিরা নামাজ পড়বে আর
সুবহানাল্লাহ বলেন। অর্থটা কি জানেন?
অর্থটা কি জানেন?
আল্লাহ, আমার মা না, আমার বাবা না, আমি যখন ছোট ছিলাম আমাকে যেভাবে কোলে করে লালিত পালিত করে বড় করছে, আমার এই অবশ মা বাবাকে তুমি আল্লাহ গো কবরে এরকম ভাবে কোলে করে তুমি একে জান্নাত পর্যন্ত পৌঁছায়।
আল্লাহ, মা না, আমার বাবা না, আমি যখন ছোট ছিলাম কোলে করে বড় করছে, এই কবরে এরকম কোলে করে জান্নাত পর্যন্ত পৌঁছায়।
এজন্য বাপ, আগে আপনাকে শুধরাইতে হবে, এরপরে আপনার পরিবারকে শুধরাইতে হবে।
এই জন্য বাপ, আপনাকে শুধরাইতে হবে, এরপরে আপনার পরিবারকে শুধরাইতে হবে।
বাকি আপনার ঘর যদি ঠিক হয়ে যায়, আপনার এলাকা ঠিক হয়ে যাবে।
বাকি আপনার ঘর যদি ঠিক হয়ে যায়, আপনার এলাকা ঠিক হয়ে যাবে।
আপনার এলাকা ঠিক হলে সমাজ ঠিক হয়ে যাবে, সমাজ ঠিক হয়ে গেলে রাষ্ট্র ঠিক হয়ে যাবে।
এলাকা ঠিক হলে সমাজ ঠিক হয়ে যাবে, সমাজ ঠিক হয়ে গেলে রাষ্ট্র।
অন্যের উপরে দোষ দেওয়ার কোনো দরকার নাই যে কার পিছনে নামাজ পড়বো, হুজুর আসেনি, হে আগে কেন হুজুর আসেনি, দরকার নাই।
অন্যের উপরে দোষ দেওয়ার কোনো দরকার নেই। কার পিছনে নামাজ আগে কেন হুজুর আসেনি, দরকার নাই, দাঁড় করার দরকার নেই।
এসব যুক্তি ফুক্তি দাঁড় করার দরকার নাই। হুজুর পছন্দ হয় না একা পড়ে নাও, মসজিদ পছন্দ হয় না চকে আসো চকে পড়ে নাও।
পছন্দ না একা পড়ে নাও, মসজিদ পছন্দ না চকে আসো চকে পড়ে নাও।
আমি তারপরও বলবো পাঁচ ওয়াক্ত পড়তে পারো না, রোজ এক ওয়াক্ত হইল বাপ যুবক ভাই, রোজ এক ওয়াক্ত পড়ো, আসো না মসজিদে।
আমি তারপর বলবো পাঁচ ওয়াক্ত পড়তে পারো না, এক ওয়াক্ত হইল যুবক ভাই, এক ওয়াক্ত পড়ো, আসো না মসজিদে।
একটা নিয়ম বানাও যে আমি রোজ এক ওয়াক্ত নামাজ পড়বো, আমি রোজ আসরের নামাজ পড়বো বা মাগরিব পড়বো।
একটা নিয়ম বানাও যে আমি রোজ এক ওয়াক্ত নামাজ পড়বো, আমি রোজ আসরের নামাজ পড়বো বা মাগরিব পড়বো।
আস্তে আস্তে যারা পড়ো না আমি তাদেরকে বলতেছি, না পড়ার থেকে তো অন্তত রব্বে কারিমকে একটা সেজদা দেয়, এটা তো ভালো কিছু নাকি?
যারা পড়ো না আমি তাদেরকে না পড়ার থেকে তো রব্বে কারিমকে এটা তো ভালো কিছু নাকি?
একবার হইল রবের সাথে কথা বলে আয় না, একবার হইল মসজিদে যায় রবের ওই কুদরতি পায়ে সেজদা করে আয় না।
সাথে কথা বললে আয় না, একবার হইল মসজিদে যায় রবের ওই চিন্তা করে আয় না।
ঠিক আছে। এজন্য আমার ভাই, যারা নামাজ পড়ো না, যারা নামাজ পড়ো না, আমি তোমাদেরকে বলতেছি, ও মা, তোমরা যারা নামাজ পড়ো না, একেবারেই পড়ো না, না না একেবারেই যেহেতু পড়ো না, না তুমি মুসলমান না, আমি তো মুসলমান, তুমি মুসলমানের ঘরের সন্তান, তোমার বাপ দাদারা তারা সবাই চলে গেছে, তুমিও কিন্তু ওই পথেরই যাত্রী, কেন পড়বা না?
আমার ভাই, যারা নামাজ পড়ো না, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যারা নামাজ পড়ো একেবারেই একেবারেই যেহেতু পড়ো না, তুমি মুসলমান না, তুমি মুসলমানের ঘরের সন্তান, তারা সবাই চলে গেছে, কিন্তু ওই পথেরই যাত্রী।
হ্যাঁ পড়ো পড়ো, পাঁচ ওয়াক্ত পারতেছো না, রোজ এক বেলা করে পড়ো, এক ওয়াক্ত নামাজ পড়ো, এক সপ্তাহে এক এক ওয়াক্ত করে পড়ো, দ্বিতীয় সপ্তাহে আরেক ওয়াক্ত বাড়াও, তৃতীয় সপ্তাহে আরেক ওয়াক্ত বাড়াও, দেখবে বলা সব ঠিক হয়ে গেছে।
পাঁচ ওয়াক্ত পারতেছ না, রোজ এক বেলা করে এক ওয়াক্ত নামাজ পড়ো, দ্বিতীয় সপ্তাহে আরেক ওয়াক্ত বাড়াও, তৃতীয় সপ্তাহে আরেক ওয়াক্ত বাড়াও, সব ঠিক হয়ে গেছে।
ঠিক না ভাই?
না ভাই, সন্তানদেরকে, নাতিদেরকে
সন্তানদেরকে, নাতিদেরকে বলো তুমি রোজ আসরের নামাজ আমার সঙ্গে পড়বে, বেশি না ছেলেকে বলবে, এই ছেলে আমার ঘরে থাকতে হইলে তোমাকে নামাজ পড়তে হবে, তুমি বালেগ হয়ে গেছো, অন্যথায় তোমার মতন হাইওয়ান আমার ঘরে জায়গা পাবে না।
নামাজ আমার সঙ্গে পড়বে, আমার ঘরে থাকতে হইলে তোমাকে নামাজ পড়তে হবে, বালেগ হয়ে গেছো, হাইওয়ান আমার ঘরে জায়গা পাবে না।
পারবেন নি বলতে?
পারবেন নি বলতে?
বলতে পারবেন? পারবেন না।
বলতে পারবেন?
কেন?
পারবেন না। কেন?
সেইভাবে সন্তানকে তৈরি করেন নাই।
সেইভাবে সন্তানকে তৈরি ঘর থেকে ঘর ওরা ঘর থেকে বাইর করবি, তুই বের হ।
আপনার ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, বুড়া ঘর থেকে বাইর করবি, তুই বের হ। সমাজ এই জায়গায় গেছে নি?
সমাজ এই জায়গায় গেছে নি?
সমাজ এই জায়গায় আছে এখন।
সমাজ এই জায়গায় আছে এখন।
আপনি যে বলবেন আমার ঘরে থাকলে নামাজ পড়তে হবে, এই কথা সে মানবে না।
আপনি যে বলবেন আমার ঘরে থাকলে নামাজ পড়তে হবে, এই কথা সে মানবে না।
আগেই ভুল করে আইছি, আগেই ভুল করছি।
আগেই ভুল করে আইছি, আগেই ভুল করছি।
এজন্য এই ভুল থেকে আমাদেরকে উঠে আসতে হবে।
এজন্য এই ভুল থেকে আমাদেরকে উঠে আসতে হবে, সন্তানদেরকে নামাজি বলতে হবে, বিবি
সন্তানদেরকে নামাজি বানাইতে হবে। বিবিকে বলতে হবে, বিবি আমার ঘরে থাকতে হলে, আমার সংসার করতে হলে নামাজ তোমাকে আদায় করতে হবে, অন্যথায় তোমার সঙ্গে আমি সংসার করব না।
আমার সংসার করতে হলে নামাজ তোমাকে আদায় করতে হবে, অন্যথায় তোমার সঙ্গে আমি সংসার করবো না।
আমার ঘরে থাকতে হলে পর্দা তোমাকে করতে হবে।
আমার ঘরে থাকতে হলে তোমাকে করতে হবে,
সন্তানকে বলতে হবে, ধমকি দিতে হবে, আমার ঘরের ঘুমাইলে কোনো বেঈমান, কোনো নাফরমান, কোনো বেনামাজি, কোনো হাইওয়ান নামক জানোয়ার বেনামাজিকে আমার ঘরে জায়গা দিব না।
ধমকি দিতে হবে। আমার ঘরের ঘুমাইলে বেনামাজিকে আমার ঘরে জায়গা দিব না।
সন্তান সোজা হয়ে যাবে।
সন্তান সোজা হয়ে যাবে।
যাদের ছেলে সন্তান এখনো যাদের অধীনস্থ আছে তাদের সঙ্গে আচরণ করবেন।
তাদের সন্তান এখনো যাদের অধীনস্থ আছে তাদের সঙ্গে আচরণ করবেন।
আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানকে আপনি নামাজি বানায়া দেন।
আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানকে আপনি নামাজি বানায় দেন।
একদিকে চেষ্টা আর একদিকে দোয়া, দুটাই করতে হবে।
আর একদিকে দোয়া, দুটাই করতে হবে।
পারবেন তো ইনশাল্লাহ?
পারবেন তো ইনশাল্লাহ?
পারবেন তো ইনশাল্লাহ?
পারবেন তো ইনশাল্লাহ?
আরে বাপ, এই নামাজ, এই আজান, দুনিয়ায় যখন আসছি এই আজানের শুরুর আজান দিয়েই আমাকে বরণ করা হয়েছে এই দুনিয়ার আসাটা, ঠিক নেই?
আরে বাপ, এই আজান দুনিয়ায় যখন আসছি, এই আজানের শুরু, আজান দিয়েই আমাকে বরণ করা হয়েছে এই দুনিয়ার আসাটা, ঠিক নেই?
ওর দুনিয়ায় আসার পরে রোজ পাঁচ বেলা যে শব্দ শুনি সেটাও হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, ঠিক না?
দুনিয়ায় আসার পরে রোজ পাঁচ বেলা সেটাও হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, ঠিক না?
শেষ বিদায় যেই সময় হয় ওটাও আল্লাহু আকবার বলে জানাজার নামাজ আদায় করে আমাকে বিদায় দেয়।
শেষ বিদায় যেই সময় হয় আল্লাহু আকবার করে আমাকে বিদায় দেয়।
এই জন্য বাপ আর কিছু করেন না করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না, মিথ্যা বলবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, চাকরি থাকবা যা।
এই জন্য বাপ আর কিছু করেন না, নিয়ত করেন ইনশাআল্লাহ নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না, মিথ্যা বলবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, চাকরি থাকবে।
নামাজে যাওয়ার কারণে যদি চাকরি চলে যায় যাক, নামাজ ছাড়বো না, পারবো না আপনার এই চাকরি করতে, লাথি মেরে ফেলে দিয়ে আসবো।
নামাজে যাওয়ার কারণে যদি চাকরি চলে যায় যাক, পারবো না, লাথি মেরে ফেলে দেয়।
আমা মিন দাব্বাতিন ফিল ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আমা মিন
আল্লাহ
আল্লাহ
প্রত্যেকের রিজিক আল্লাহর কাছে, কেউ কারো রিজিক কারো হাতে আল্লাহ দেন নাই।
প্রত্যেকের রিজিক আল্লাহর কাছে, কেউ কারো হাতে আল্লাহ দেন নাই।
আমাদের সৃষ্টির শুরুতে আল্লাহ আমরা কে কি করব, কে কি খাবো, সব কিছু রব নির্ধারণ করে রাখছেন।
আমাদের সৃষ্টির শুরুতে আল্লাহ আমরা কে কি করব, কে কি খাবো, সব কিছু রব নির্ধারণ করে রাখছে।
এই জন্য বাপ আজান হবে, আমি চাই এটাই আমার শেষ কথা, এটাই শেষ কথা।
এই জন্য বাপ আজান হবে, আমি চাই, এটাই আমার শেষ কথা, এটাই শেষ কথা।
এতক্ষণ কি বলছি আর না বলছি সব বাদ দিলাম।
এতক্ষণ কি বলছি আর না বলছি সব বাদ দিলাম।
মাইকের আওয়াজ যারা পাইতেছেন, দোকানপাটে আমার যে যুবক ভাইয়েরা আমার কথাগুলো খেয়াল করতেছো, আমি তোমার ছোট্ট ভাই হিসেবে বড় ভাই তোমাকে আবদার করতেছি, তোমার পায়ে হাত রেখে বলতেছি, আজকের এই নুরানি কোরআনি এই জান্নাতি মাহফিল সফল করার জন্য হইল, আল্লাহর সন্তুষ্টির জন্য হলো।
মাইকের আওয়াজ যারা পাইতেছেন, দোকান পাটে আমার কথাগুলো খেয়াল করতেছো, আমি তোমার ছোট্ট ভাই হিসেবে বড় ভাই আবদার পায়ে হাত রেখে বলতেছি, আজকের এই নুরানি কোরআন এই জান্নাতি মাহফিল সফল করার জন্য হইল, আল্লাহর সন্তুষ্টির জন্য হলো।
যুবক জীবনেতেও ইশারার নামাজ পড়ো নাই, মনে পড়ে না কবে পড়ছো, অজু করছো কবে মনে নাই।
যুবক জীবন ইশারার নামাজ পড়ো মনে পড়ে না কবে পড়ছো, উজু করছো কবে মনে নাই।
আমি যুবক তোমাকে বলতেছি চলে আসবা, এখন ইশারার নামাজটা পড়বা ইনশাআল্লাহ।
আমি যুবক তোমাকে বলতেছি চলে আসবে, এখন ইশারার নামাজটা পড়বা ইনশাআল্লাহ।
আমার যে মায়েরা কথা শুনতেছেন, রান্না বান্না করতেছেন, মাদেরকে বলবো আপনারা সব কিছু বাদ দিয়ে এখন ইশারার নামাজ আগে পড়বেন।
আমার যে মায়েরা কথা শুনতেছেন, রান্না বান্না করতেছেন, মাদেরকে বলবো সব কিছু বাদ দিয়ে এখন ইশারার নামাজ আগে পড়বেন।
যে সমস্ত বালেক বালেগা মা বোন ভাই বোনেরা আসো, ইশারের নামাজ কেউ কাজা করবো না।
যে সমস্ত বালেক ভাই বোনেরা আসো, ইশারার নামাজ কেউ কাজা করবে না।
এই কথার উপরে তোমরা আজকে আমল করো, খোদার কসম এই মাহফিল সফল, সভাপতি সাহেবের সহযোগিতা সফল, এই মাদ্রাসার মাহফিল করা সফল, ঠিক নেই?
এই কথার উপরে তোমরা আজকে আমল করো, খোদার কসম এই মাহফিল সফল, সভাপতি সাহেবের সহযোগিতা সফল, মাদ্রাসার মাহফিল করা সফল, ঠিক নেই?
এই ইশারের নামাজটা যদি পড়তে পারেন ইনশাল্লাহ মাহফিল সফল।
এই ইশারার নামাজটা যদি পড়তে পারেন ইনশাআল্লাহ।
এন্তেজামিয়া কমিটির যে শ্রম দেওয়া, কষ্ট দেওয়া, টাকা দেওয়া, পয়সা দেওয়া, সবকিছু সফল।
শ্রম দেওয়া, কষ্ট দেওয়া, টাকা দেওয়া, পয়সা দেওয়া, সবকিছু সফল।
দেখবেন প্রধান আলোচক আসবে, এই জায়গায় জায়গা হবে না।
দেখবেন প্রধান আলোচনা আসবে, এই জায়গা জায়গা হবে না।
এগুলো কই ছিল তখন?
এগুলো কই ছিল তখন?
এরা কই?
এরা কই?
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।
সবাইকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমার সব ভাইদেরকে আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন।
আল্লাহ আমার সব ভাইদেরকে আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন।
যারা একবারে আল্লাহকে সেজদা দেয় না, আল্লাহ অন্তত একবার হইলেও দিনের বেলা আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ আল্লাহ করে দেন।
যারা একবারে আল্লাহকে সিজদা দেয় না, আল্লাহ একবার হইল দিনের বেলা আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ বলেন আমিন।
বলেন আমিন। আমার যে সন্তান নামাজ পড়ে না, বলেন আমার যে সন্তান, বলেন আমার যে সন্তান নামাজ পড়েন আল্লাহ, আমার বিবি নামাজ পড়েন আল্লাহ, আমার মেয়ে নামাজ পড়েন আল্লাহ, আমার ভাই নামাজ পড়েন আল্লাহ।
আমার যে সন্তান নামাজ পড়ে না, বলেন আমার যে সন্তান, বলেন আমার যে সন্তান নামাজ পড়েন আল্লাহ, আমার বিবি নামাজ পড়েন আল্লাহ, আমার মেয়ে নামাজ পড়েন আল্লাহ, নামাজ পড়েন আল্লাহ।
দোয়া করতেছি আজকে সমস্ত ওলামা একরামদেরকে নিয়ে, সভাপতি সাহেবকে নিয়ে, আল্লাহ গো আজকের দোয়া তুমি কবুল করো, আমার সন্তানকে নামাজি বানায় দাও।
সভাপতি সাহেবকে নিয়ে আল্লাহ আমার সন্তানকে চিল্লায় বলেন আমিন।
চিল্লায় বলেন আমিন। আমার ছোট ভাইকে তুমি নামাজি বানায় দাও, বলেন আমিন।
আমার ছোট ভাইকে তুমি নামাজ বানায় দাও, বলেন আমিন।
আমার মেয়েকে তুমি নামাজি বানায় দাও, বলেন আমিন।
আমার মেয়েকে তুমি নামাজ বানায় দাও, বলেন আমিন।
আমার ছোট ভাইকে তুমি নামাজি বানায় দাও, বলেন আমিন।
ভাইকে তুমি নামাজ বানায় দাও, বলেন আমিন।
আমার এই গোটা সমাজকে নামাজিওয়ালা বানায় দাও, বলেন আমিন।
সমাজকে নামাজ বানায় দাও, বলেন আমিন।
আল্লাহ পাক যা কিছু বললাম শুনলাম, সর্বপ্রথম আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন।
যা কিছু বললাম সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।